আপনার বাবা মৃত্যুবরণ করে একটা মুরগি হয়েছে মনে করেন, মুরগি। তো মুরগির বিষটাকে আপনার পিতা এই বলে যত্ন করে রুমের মধ্যে আপনার বিছানায় পালঙ্কে শোয়াবেন, নাকি ওই একটা কি বলে আমাদের চট্টগ্রামের ভাষায় যে মাচা, মানে এই খারাং বলে, খারাং নাকি, হ্যাঁ, ওখানের মধ্যে রাখবেন। কোথায় রাখবেন? ওখানেই রাখবেন, ওই বাঁশের মাচার মধ্যে রাখবেন, ঘরের মধ্যে রাখবেন না। কারণ আপনি যে এটা যে আপনার পিতা, এটা আপনি অনুভবই করতে পারছেন না। হরিণের চিন্তা করতে করতে মহারাজ ভরত তিনি কি হয়েছেন? হরিণ হয়ে জন্মগ্রহণ করেছেন। তো আপনি আগে কি ছিলেন আর আপনার পিতা মাতা পূর্বজদের মৃত্যুর পর তারা কি হয়েছে আপনি জানেন? তো অগণিত যে প্রাণী হত্যা করছেন, সেখানে যে আপনি আপনার পূর্বজদেরকে ধ্বংস করছেন না, কোনো নিশ্চয়তা আছে? আছে? নেই। তো কেন সে আপন নয়? কারণ আপনি যেই শরীরটাকে আপনার আপন ভেবেছিলেন সেই শরীরে নেই। এই গাছের মধ্যে প্রাণ আছে কি নেই? কিন্তু গাছটাকে কর্তন করতে আমার গায়ে লাগে না। কারণটা কি? এই শরীরটাকে আমি আপন বলে ভাবিনি। যখন এটাকে আমি পুত্র ভাববো, কন্যা ভাববো, স্ত্রী ভাববো, ভগিনী ভাববো, ভ্রাতা ভাববো, গুরু ভাববো, তখন এটাকে আঘাত দেওয়া তো দূরের কথা, কেউ টাচ করলেও আমি হস্তক্ষেপ করব কি করব না। তাহলে আমাদের রিলেশন, আমাদের চেতনাটা কি শারীরিক না আত্মিক? কোনটা, শারীরিক না আত্মিক? হ্যাঁ, আত্মিক। আপনারা আত্মা দেখে ভালোবাসেন? যদি এখানে ইয়াং কোন ছেলেকে একটা বয়স্ক 90 বছরের বুড়ি নিয়ে আসি বিয়ে করার জন্য, বিয়ে করবে কেউ? করবেন? হ্যাঁ। আবার যারা বলছেন আত্মিক, তো তাদেরকে বলছি, আপনি খুব বিত্তশালী, অনেক পদ পজিশন আছে, আপনার ছেলে একটা রাস্তার কুলির মেয়েকে নিয়ে এসছে, আপনি গ্রহণ করবেন? করবেন না। কেন? আপনি আত্মা দেখছেন না শরীর দেখছেন? শরীর দেখছেন। কোথায় প্রতিপালিত হয়েছে, কোন কালচারে বড় হয়েছে সেগুলো দেখছেন। কেন? এটা তো শরীরের স্থিতির উপর নির্ভর করছে।